হ্যালো বন্ধুরা, আজকের আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কুরকুরে চিকেন করে দেখাবো আপনাদেরকে। দেখুন কিভাবে বানাচ্ছি। দেখুন, আমি এখানে এক প্যাকেট কুরকুরে নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি একটা অরিগ্রানো নিয়েছি, অল্প একটু দেব। এখানে নিয়েছি গোলমরিচের গুঁড়ো, এখানে চিলি ফ্লেক্স, এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে নিয়েছি একটা ডিম, এখানে অল্প একটু চালের গুঁড়ি, এখানে নিয়ে নিয়েছি চিকেন। দেখুন আমি কিভাবে বানাচ্ছি। এইভাবে কেটে নিয়েছি সরু সরু করে। দেখুন, এই এক প্যাকেট কুরকুরে নিয়ে নিয়েছি আমি। নিয়ে আমি এইভাবে গুঁড়ো করে নেবো কুরকুরেটা। এইভাবে হালকা একটু গুঁড়ো করে নেবো, নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কিরকম হয়েছে। দেখুন, আমি কুরকুরেটা এইভাবে গুঁড়ো করে নিয়েছি, এইভাবে এইটার সাহায্যে গুঁড়ো করে নিয়েছি। নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে বানাবো। দেখুন, আমি এখানে নিয়েছি 250 মতো চিকেন নিয়ে নিয়েছি, 250 মতো চিকেন নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আদা পাউডার 1 চামচ দিয়েছি। এখানে নিয়েছি রসুন পাউডার, এখানে নিয়েছি অরিগানো হাফ চা চামচ দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দেবো আমি গোলমরিচের গুঁড়ো 1 চামচ দিয়ে দিয়েছি। এখানে দেবো আমি চিলি ফ্লেক্স। দেখুন, এবারে রেড চিলি ফ্লেক্সটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প একটু। এখানে দিয়ে দেবো অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে দিয়ে দেবো একটা ডিম। এইখানে দিয়ে দেবো 1 চামচ নুন। দিয়ে সবশেষে আমি মেখে নেব।
মেখে নিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে। একটু দিয়ে দেবো চালের গুঁড়ি, দিয়ে মেখে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন আমার এটা পুরোপুরি মাখা হয়ে গেছে, পুরোপুরি মাখা হয়ে গেছে। যা যা মশলা দিয়ে মাখাবার মাখা ম্যারিনেট করা হয়ে গেছে। এবারে আমি কুরকুরেটা দিয়ে ভাজবো। তার আগে আমি গ্যাসটাকে জ্বালিয়ে নেব। আমি গ্যাসটাকে জ্বালিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো অল্প একটু তেল দিয়ে দেবো, অল্প একটু তেল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভাজতে থাকবো। 100 গ্রামের মতো তেল দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়েছি 100 গ্রামের মতো। এবার আমি ভাজতে থাকবো। তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করতে হবে। তেলটা গরম হয়ে গেলে আমি ভাজবো। আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি কুরকুরে এই চিকেনগুলো ছাড়বো। দেখুন আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি চিকেনগুলো, এইভাবে মেশাবো। দেখুন আমি এইভাবে মিশিয়ে নেবো, নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন করে বানাবো। দেখুন আমি এইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি, নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি কেমন। আমার তেলটা গরম হয়ে গেছে, চিকেনগুলো কুরকুরের মধ্যে দিয়ে সব মেখে নিয়েছি। দেখুন এইভাবে মেখে নিয়েছি। এবার আমি একটা একটা করে ছেড়ে দেবো তেলের মধ্যে। আমি ভেজে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, আমার কুরকুরে চিকেন রেডি হয়ে গেছে। দেখুন কিরকম হয়েছে ভাজাগুলো। এইভাবে আমি ভেজে নিয়েছি। এবার তুলে আপনাদেরকে দেখাচ্ছি সাফ করে কেমন হয়েছে।
দেখুন এইভাবে ভেজে নিয়েছি আমি এরকম লাল করে। দেখুন এবার আমি সার্ভ করে দেখাচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে। হ্যালো বন্ধুরা, আমার চিকেন কুরকুরে রেডি। আপনাদের যদি ভালো লেগে থাকে please please like comment subscribe করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।